ছেলেটা গাছের পিছনে লুকিয়েছিল। The boy was hiding behind the tree. এখানে the boy অর্থ ছেলেটা, ওয়াজ হাইডিং অর্থ লুকিয়েছিল, বিহাইন্ড অর্থ পিছনে, the tree অর্থ গাছের। The boy was hiding behind the tree অর্থ ছেলেটা গাছের পিছনে লুকিয়েছিল। আমার কাছে কিছু ছেঁড়া পুরনো কাপড় আছে। I have some torn old clothes. এখানে I have অর্থ আমার আছে, সাম অর্থ কিছু, টর্ন অর্থ ছিঁড়ে যাওয়া, ওল্ড অর্থ পুরনো, ক্লোথস অর্থ কাপড়। I have some torn old clothes অর্থ আমার কাছে কিছু ছেঁড়া পুরনো কাপড় আছে। আমি এটাতে আসক্ত হতে চাই না। I don't want to get addicted to this. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, গেট এডিক্টেড অর্থ আসক্ত হতে, টু this অর্থ এটাতে। I don't want to get addicted to this অর্থ আমি এটাতে আসক্ত হতে চাই না। টাকার দরকার কার না হয়? Who doesn't need money? এখানে হু অর্থ কার, not need অর্থ দরকার না হয়, মানি অর্থ টাকা। Who doesn't need money অর্থ টাকার দরকার কার না হয়। পৃথিবীর সব মানুষই টাকার জন্য পাগল। All people in the world are crazy about money. এখানে অল পিপুল অর্থ সব মানুষই, ইন the world অর্থ পৃথিবীর, ক্রেজি অর্থ পাগল, অ্যাবাউট মানি অর্থ টাকার জন্য। All people in the world are crazy about money অর্থ পৃথিবীর সব মানুষই টাকার জন্য পাগল। সবাই টাকা কামানোর প্রতি আসক্ত। Everyone is addicted to making money. এখানে এভরি ওয়ান অর্থ সবাই, অ্যাডিক্টেড অর্থ আসক্ত, টু মেকিং মানি অর্থ টাকা কামানোর জন্য। Everyone is addicted to making money অর্থ সবাই টাকা কামানোর প্রতি আসক্ত। কেউ কখনো কারো চিন্তা করার সময় পায় না। No one ever has time to think about anyone. এখানে নো ওয়ান এভার অর্থ কেউ কখনো পায় না, টাইম অর্থ সময়, টু থিঙ্ক অর্থ চিন্তা করার, অ্যাবাউট এনি ওয়ান অর্থ কারো। No one ever has time to think about anyone অর্থ কেউ কখনো কারো চিন্তা করার সময় পায় না। সবাই শুধু নিজের সম্পর্কে ভাবে। Everyone only thinks about themselves. এখানে এভরি ওয়ান অর্থ সবাই, অনলি থিঙ্কস অর্থ শুধু ভাবে, অ্যাবাউট দেমসেলভস অর্থ নিজের সম্পর্কে। Everyone only thinks about themselves অর্থ সবাই শুধু নিজের সম্পর্কে ভাবে। সবারই ভাবনা চিন্তা আলাদা আলাদা। Everyone's thoughts are different. এখানে এভরিওয়ানস অর্থ সবারই, থটস অর্থ ভাবনা চিন্তা, ডিফারেন্ট অর্থ আলাদা। Everyone's thoughts are different অর্থ সবারই ভাবনা চিন্তা আলাদা আলাদা।
তোমার কি সবার কথা মনে আছে? Do you remember everyone? এখানে do you অর্থ তোমার কি, রিমেম্বার অর্থ মনে আছে, এভরিওয়ান অর্থ সবার কথা। Do you remember everyone অর্থ তোমার কি সবার কথা মনে আছে। তুমি কি সবার সম্পর্কে চিন্তা করো? Do you think about everyone? এখানে do you think অর্থ তুমি কি চিন্তা করো, অ্যাবাউট এভরিওয়ান অর্থ সবার সম্পর্কে। Do you think about everyone অর্থ তুমি কি সবার সম্পর্কে চিন্তা করো। আমি সবার সম্পর্কে মতামত আগ বাড়াতে চাই। I want to raise my opinion about everyone. এখানে I want অর্থ আমি চাই, টু রেজ অর্থ আগ বাড়াতে, মাই অপিনিয়ন অর্থ আমার মতামত, অ্যাবাউট এভরিওয়ান অর্থ সবার সম্পর্কে। I want to raise my opinion about everyone অর্থ আমি সবার সম্পর্কে আমার মতামত আগ বাড়াতে চাই। এখানে কি সবাই উপস্থিত আছেন? Is everyone here? এখানে এভরিওয়ান অর্থ সবাই, হিয়ার অর্থ এখানে। Is everyone here অর্থ এখানে কি সবাই উপস্থিত আছেন। আমি সবার সম্পর্কে কিছু বলতে চাই। I want to say something about everyone. এখানে I want মানে আমি চাই, টু সে অর্থ বলতে, সামথিং অর্থ কিছু, অ্যাবাউট এভরিওয়ান অর্থ সবার সম্পর্কে। I want to say something about everyone অর্থ আমি সবার সম্পর্কে কিছু বলতে চাই। সবারই একটা লক্ষ্য থাকা উচিত। Everyone should have a goal. এখানে এভরিওয়ান অর্থ সবারই, should have অর্থ থাকা উচিত, এ গোল অর্থ একটা লক্ষ্য। Everyone should have a goal অর্থ সবারই একটা লক্ষ্য থাকা উচিত। আমার একটা বড় উদ্দেশ্য আছে। I have a big goal. এখানে I have অর্থ আমার আছে, এ অর্থ একটা, বিগ গোল অর্থ বড় উদ্দেশ্য। I have a big goal অর্থ আমার একটা বড় উদ্দেশ্য আছে। আমার উদ্দেশ্যটা একদিন সফল হবেই। My goal will be achieved one day. এখানে মাই গোল অর্থ আমার উদ্দেশ্যটা, will be অর্থ হবে, অ্যাচিভড অর্থ সফল, ওয়ান ডে অর্থ একদিন। My goal will be achieved one day অর্থ আমার উদ্দেশ্যটা একদিন সফল হবেই। তোমরা কি আমাকে ভালোবাসো? Do you love me? এখানে do you অর্থ তোমরা কি, লাভ অর্থ ভালোবাসো, মি অর্থ আমাকে। Do you love me অর্থ তোমরা কি আমাকে ভালোবাসো। তোমার মতামত কি? What's your opinion? এখানে হোয়াটস অর্থ কি, ইয়োর অর্থ তোমার, অপিনিয়ন অর্থ মতামত। What's your opinion অর্থ তোমার মতামত কি। তুমি এখান থেকে এখনই চলে যাও। You leave here right now. এখানে you leave অর্থ তুমি চলে যাও, হিয়ার অর্থ এখান থেকে, রাইট now অর্থ এখনই। You leave here right now অর্থ তুমি এখান থেকে এখনই চলে যাও।
তোমার ধারণা সঠিক নয়। Your idea is not correct. এখানে your idea অর্থ তোমার ধারণা, নট অর্থ নয়, কারেক্ট অর্থ সঠিক। Your idea is not correct অর্থ তোমার ধারণা সঠিক নয়। এখানে আসার উদ্দেশ্যটা কি? What is the purpose of coming here? এখানে হোয়াট অর্থ কি, পারপোজ অর্থ উদ্দেশ্যটা, অফ কামিং here অর্থ এখানে আসার। What is the purpose of coming here অর্থ এখানে আসার উদ্দেশ্যটা কি। আমার সম্পর্কে সবাই জানে। Everyone knows about me. এখানে এভরিওয়ান অর্থ সবাই, নোস অর্থ জানে, অ্যাবাউট মি অর্থ আমার সম্পর্কে। Everyone knows about me অর্থ আমার সম্পর্কে সবাই জানে। আমার কোনো গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নেই। I have no important purpose. এখানে I have no অর্থ আমার নেই, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ, পারপোজ অর্থ উদ্দেশ্য। I have no important purpose অর্থ আমার কোনো গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নেই। আমি তোমার সাথে দেখা করতে এসেছি। I came to meet you. এখানে I came অর্থ আমি এসেছি, টু মিট অর্থ দেখা করতে, ইউ অর্থ তোমার সাথে। I came to meet you অর্থ আমি তোমার সাথে দেখা করতে এসেছি। আমি এখন চলে যাচ্ছি। I am leaving now. এখানে I am অর্থ আমি, লিভিং অর্থ চলে যাচ্ছি, নাও অর্থ এখন। I am leaving now অর্থ আমি এখন চলে যাচ্ছি। সবাই ভালো থেকো। Everyone be well. এখানে এভরিওয়ান অর্থ সবাই, বি অর্থ থাকা, ওয়েল অর্থ ভালো। Everyone be well অর্থ সবাই ভালো থেকো। সবারই ভাবনা চিন্তা আলাদা আলাদা। Everyone's thoughts are different. এখানে এভরিওয়ানস অর্থ সবারই, থটস অর্থ ভাবনা চিন্তা, ডিফারেন্ট অর্থ আলাদা। Everyone's thoughts are different অর্থ সবারই ভাবনা চিন্তা আলাদা আলাদা।